আসসালামু আলাইকুম। যারা মজার তবে সহজ এবং ইউনিক ডেজার্ট রেসিপি খুঁজছেন তাদের সবাইকে আমার চ্যানেল Cooking by Eme স্বাগত। আজ অ্যারাবিয়ান একটি ডেজার্ট রেসিপি তৈরি করে দেখাবো, যেটা তৈরি করে নেওয়া তো বেশ সহজ, তবে খেতে অসম্ভব মজার হয়। যে কোনো দাওয়াতের জন্য আপনারা এটা তৈরি করতে পারেন বা বাসায় এমনিতে তৈরি করতে পারেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর এই ডেজার্টটা কিন্তু ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। এখন চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে একটা বড় বলে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। নর্মাল যে সুজিটা কিনতে পাওয়া যায় সেই সুজিটা আমি এখানে ইউজ করেছি। দিচ্ছি 1 কাপ ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে এখানে আপনারা সাদা আটাও ইউজ করতে পারেন। খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ দিচ্ছি টক দই। টক দইয়ের পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। আর 4 টেবিল চামচ মানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আর এখানে আমি হাফ কাপ নিয়েছি তরল দুধ। দুটো আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়। আমি এখানে টোটাল হাফ কাপ আর 1 টেবিল চামচ তরল দুধ ইউজ করেছি, তবে আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে। আপনারা মাখতে মাখতে বুঝে যাবেন কতটুকু প্রয়োজন হচ্ছে। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খুব বেশি নরম বা শক্ত হয়নি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে যে সুজিটা ইউজ করেছি সেটা কিছুটা ফুলে ওঠার সময় পাবে। ডোটা রেস্ট হতে হতে এর মাঝে একটা চিনি শিরা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আর এটাতে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি যেন এটার স্মেলটা বের হতে পারে। আর খুব সামান্য একটু দিয়েছি স্যাফরন বা জাফরান। এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা দিয়ে কোনো এক তার বা দুই তারের চিনি শিরা তৈরি করব না। চিনিটা পুরোপুরি গলে গিয়েছে, এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মাঝে 20 মিনিট ডোটাকে রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে 1-2 মিনিটের মতো ভালোভাবে একটু মুথে নিচ্ছি। কিছুটা মুথে নেওয়ার পর এখন এখান থেকে ছোট ছোট করে পোর্শন নিয়ে বলের মতো করে তৈরি করে নিব। যেহেতু এগুলোকে আমি খুব বেশি বড় করে তৈরি করব না, একটু ছোট করে তৈরি করব, সেজন্য ছোট একটা পোর্শন নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। এভাবে একটু চ্যাপটা করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা স্লাইস চিজ। চিজটাকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি, আর সেটার পরিমাণটাও খুব বেশি দেইনি, অল্প করে দিয়েছি যেহেতু বলগুলো ছোট ছোট। তারপর এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিতে হবে যেন ভাজার সময় চিজটা বের না হয়ে আসে। এখন এটাকে খুব ভালোভাবে একটু মুড়িয়ে গোল করে নিচ্ছি। এটাকে বলের মতো গোল করে নেওয়ার পরে হাত দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে দিচ্ছি মাঝ বরাবর, যাতে এটাতে একটু সুন্দর একটা শেপ আসে। চিজটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা দিতে না চাইলে না দিলেও চলবে। শুধুমাত্র বলের মতো শেপে তৈরি করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এগুলোকে খুব বেশি বড় করে তৈরি করা যাবে না, একটু ছোট করে এগুলোকে তৈরি করে নিতে হবে। আমি একসাথে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাতে কালার চলে আসবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। বেশ কিছু একসাথে দিয়ে নিয়েছি, দেওয়ার সাথে সাথে কিন্তু একবার উল্টে নিতে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেওয়ার জন্য, তাহলে অনেক বেশি মুচমুচে হবে আর কালারটা অনেক বেশি ভালো আসবে। তবে যদি তাড়াহুড়া করে ভাজতে যান তাহলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ওপরটা খুব দ্রুত পুড়ে যাবে। এগুলোকে ভেজে নেওয়ার সময় দু একটা বল থেকে কিন্তু কিছুটা চিজ বের হয়ে গিয়েছে। চিজটা যেহেতু খুব দ্রুত পুড়ে যায় সেজন্য কিছুটা কালার চলে এসেছে। আমি কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সাথে সাথে চিনি শিরার ভেতরে দিয়ে দিতে হবে গরম অবস্থাতেই। আর এর মাঝে যদি চিনি শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিনি শিরাটাকে আবার হালকা গরম করে নিতে হবে। আমার এই চিনি শিরাটা কিন্তু এখন অনেকটাই কমে এসেছে। প্রথমবার ভেজে নেওয়ার পরে সেগুলোকে আমি চিনি শিরাতে রেখে দিয়েছিলাম, সেগুলোকে উঠিয়ে নেওয়ার পরে সেকেন্ড টাইম ভেজে সেগুলোকে আবার চিনি শিরা দিয়ে নিচ্ছি। আর এগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কোনোটা থেকে কিন্তু চিজ বের হয়ে আসেনি। এগুলোকে চিনি শিরাতে দেওয়ার পরে ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট রাখার পর এগুলোকে আবার একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও 5-7 মিনিট রেখে দিব। টোটাল 10 থেকে 15 মিনিটের মতো রাখলেই হবে চিনি শিরাতে। আগের ব্যাচ ভেজে সেগুলোকে 10-12 মিনিটের মতো রেখে চিনি শিরা থেকে উঠিয়ে নিয়েছি। এখন এগুলো 10-12 মিনিট হয়ে গিয়েছে, চিনি শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি সবগুলো একসাথে ভেজে একবারে চিনি শিরাতে দিতে চান সেক্ষেত্রে কিন্তু 1 কাপ চিনি শিরা তৈরি করে নিতে পারেন। যেহেতু চিনি শিরাটা বেঁচে গেলে সেটা আর খুব একটা কাজে আসে না, সেজন্য আমি একটু কম করেই তৈরি করেছি যেন নষ্ট না হয়। অ্যারাবিয়ান ডেজার্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো দেখতে কতটা ইয়ামি লাগছে। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট আর চিজি, খেতে খুবই মজার হয়। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ওপরে গার্নিশিং করার জন্য কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর যারা আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখেছেন, আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।